হ্যালো গাইস, তো সবাইকে হ্যাপি হোলি। সবাই কেমন আছো অবশ্যই জানিও। তো আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে একটি নতুন ব্লগে। তো আজকে হচ্ছে হোলি, তো সারাদিন কি কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আমাদের কিন্তু রং খেলা শুরু হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর কেমন লাগছে অবশ্যই জানিও।
তো বন্ধুরা দেখো, এদিকে আমার মেয়েকেও কিন্তু রেডি করে দিয়েছি আর ও কিন্তু রং খেলছে। তো ওকে একটা ছোট্ট পিচকারি কিনে দেওয়া হয়েছিল, সেটা তো ও বারবার ছুটে ছুটে ফেলছে আর তুলছে। ও তো আর বুঝছে না এটা দিয়ে কী করতে হবে, ও খেলনার মতো আর কি খেলা করছে। তো ওকেও একটু সাজুগুজু করিয়ে দিয়েছিলাম। তো আমরা বেশি ভিডিও তুলতে পারিনি, যেহেতু এখানে সবাই নাচ টাচ করছিল। তো নাচের ভিডিও তোমাদের কাছে আমি শেয়ার করেছি অল্পটা, আর সারাদিনে বেশি ব্লগ তুলতেই পারিনি, যেটুকুই পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে আমার মাম্মাম তো খুব খুশি, আর ওকে বেশি রং ফার্স্টে গালে টালে দেওয়া হয়েছিল, তো ও চেটে চেটে খেয়ে নিচ্ছিলো, এর জন্য সব মুখটুক মুছে তারপরে হালকা দুই সাইডে দেওয়া হয়েছে। আর এখন যা দুষ্ট হয়েছে ও, মানে যেটা করবে সেটাই ওকে করতে দিতে হবে। পিচকারিটা দিয়ে দেখো বারবার ফেলছে আর তুলছে। তো এরপরে কিন্তু আমরা সেজেগুজে রেডি হয়ে গেছিলাম কিছু হোলি ফটোশ্যুটের জন্য। তো এই যে আমি আর আমার ননদ দুজনে আর কি সেজেগুজে গেছিলাম ছাদে একটু ফটোশ্যুটের জন্য। তো দুজনে সাদা শাড়ি পরেছিলাম, আর এদিকে সব রং থালাতে সাজিয়ে নিয়েছি। আর তোমরা কারা কারা হোলি খেললে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমরা সেরকম হোলি খেলি না, নর্মালি হালকা একটু। আর এদিকে ফটোশ্যুট করার জন্য একটু আর কি রং টং লাগিয়েছিলাম। তো আমার মামামও এখানে আছে, ছাদেও হেঁটে বেড়াচ্ছে এখন। আর হচ্ছে মৃণালদা আমাদেরকে ফটোগুলো সব তুলে দিচ্ছিল। তো এরপরে কিন্তু আমরা আর কি স্নান টান করে ফেলবো, কারণ আমরা বেশি রং খেলি না। তো স্নান করে আবার ওইদিকে ঠাকুরের পায়ে আবির দিতে হবে, পুজো দিতে হবে, তো সেজন্যই। আর এদিকে আমরা হাসাহাসি করছিলাম যে এতক্ষণ পোজ দিতে দিতে আমাদের হাত ব্যথা হয়ে যাচ্ছিলো, তাও ফটো তোলা হচ্ছিল না। তো এখন কিন্তু আমাদের ফটো প্রায় শেষের দিকেই, তো তখনও আর কি ফটো তোলা এত ব্যস্ত থাকায় বেশিটা ব্লগ করা হয়নি, যেটুকুই পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও আমাদেরকে জানিও যে তোমরা কেমন হোলি খেললে। আর আমার মাম্মাম দেখো রঙের থালা দেখে ও ধরতে আসছিলো, তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে একটু আবির উড়িয়ে আমি ভিডিও টিডিও করছিলাম, তোমাদের সাথে সেগুলো শেয়ার করলাম। এরপরে আমার মাম্মামকে নিয়ে গেছিলাম রাস্তায়। ও দেখো রাস্তায় তো খুব খুশি হেঁটে বেড়াচ্ছে। তো চলো এরপর ডান্সের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি।
আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল।
তো এখন কিন্তু রং খেলা হয়ে গেছে, স্নানও করে নিয়েছি। আর এগুলো আমাদের গাছের ফুল, আজকে কত ফুল ফুটেছে দেখো। আর এদিকে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি একটু আবির, ঠাকুরের পায়ে আবির দেবো, পুজো দেবো এখন, তো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো আর কেমন লাগে অবশ্যই আমাকে জানিও। আমরা তো প্রথমেই বললাম যে আমরা বেশি রং খেলিনি, হালকা একটু রং খেলেছি, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে কিন্তু আমরা স্নান করে নিয়েছি। আর আমাদের এখানকার পাড়ার সব ছেলেপেলেরা আর কি ওরা রং খেলেছে, ওরা নাচ টাচ করছিলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি কিন্তু ঠাকুরের পায়ে আবির দেওয়ার সাথে সাথে গালেও একটু একটু করে আবির দিয়ে দিয়েছি। তোমরাও বাড়িতে কি ঠাকুরকে আবির দিয়েছো কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো এরপরে কিন্তু আর সেরকম ভিডিও তোলা হয়নি। এরপরে সন্ধ্যাবেলায় গেছিলাম মেলাতে, এই যে আমার মাম্মামকে সাজুগুজু করিয়ে দিয়েছিলাম।
যে টাকা, তোমার সাজুগুজু হয়ে গেছে? হয়ে গেছে সাজুগুজু?
তো মেলাতে গিয়েও এত ভিড় ছিল দোলের দিন, তো সেই জন্য বেশি ভ্লগ করতে পারিনি, এর জন্য একসাথেই তোমাদেরকে সবটা শেয়ার করছি।
পাপা আসছে না এখনো, পাপা আসছে না। হ্যাঁ এদিক করো, এই যে এই যে তাকাও, হয়ে গেছে সাজুগুজু হয়ে গেছে।
জানি এই ভ্লগটা সব মিলিয়ে একসাথে খিচুড়ি হয়ে গেছে, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম। তো এরপরে দোলের কিছু ফটো শেয়ার করে দেবো, দেখতে থাকো।
এই যে মা, মা ঘুমাবা তুমি?
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এইটুকুই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা এখন ফটোগুলো দেখো। আজকের মতো টাটা।
मेरे होठों से धुआंधार निकलती है जो बोली, पिचकारी जो तूने मुझे मारी, जैसे जैसे हो ईद में होली, तो सीधी सादी छोरी शराबी हो गई। ओ जय जय शिव शंकर शंकर शंकर।
हीरो बन कर कर कर।
मन बरसे रे, रंग बरसे रे।
रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
तुम आज यार घर पे ये बोल दो, आएंगे देर से, फिक्रे सब छोड़ दो, आज हक से अपने हिसाब में।